আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি রচনা শেয়ার করছি। যে রচনাটি শেয়ার করছি সেটি হচ্ছে স্বদেশপ্রেম। গুরুত্বপূর্ণ এই রচনাটি আমি 15টি পয়েন্টে সুন্দরভাবে তুলে ধরেছি। আর যে রচনাগুলো শেয়ার করা হয়ে থাকে 15টি পয়েন্টের পর, পরীক্ষায় পয়েন্ট যত বেশি দেওয়া যাবে ততই বেশি মার্কস পাওয়া যাবে। সুতরাং তোমরা পয়েন্ট ভালোভাবে মুখস্থ করে রাখবে এবং পয়েন্টের উপর ভিত্তি করে বানিয়ে 4-5 লাইন অথবা 7 লাইন লিখলে হবে। আমি সেভাবেই সমস্ত রচনাগুলো শেয়ার করেছি, এখন তুলে ধরেছি। toiyebur rahman tuhin চ্যানেলটির পাশে থাকবে। উপস্থাপনা। স্বদেশপ্রেম মানুষের মহৎ গুণাবলীর অন্যতম। একজন মানুষ যে দেশে জন্মগ্রহণ করেছেন, যে দেশের মাটি আলো বাতাসে তার জীবন বিকশিত হয়েছে, সেটাই হলো তার স্বদেশ। স্বদেশের প্রতি প্রেম ভালোবাসা থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ জীবনের সফলতার জন্য দেশ ও জাতির কল্যাণের ক্ষেত্রে স্বদেশপ্রেমের বৈশিষ্ট্যকে প্রাধান্য দিতে হবে। স্বদেশপ্রেম কি? স্বদেশপ্রেম হলো নিজের দেশের প্রতি, জাতির প্রতি, ভাষার প্রতি গভীর ভালোবাসা ও আকর্ষণ অনুভব করাকে বোঝায়। এছাড়াও নিজ দেশের প্রতি প্রবল অনুরাগ, নিবিড় ভালোবাসা ও যথার্থ আনুগত্যকে দেশপ্রেম বলে। স্বদেশপ্রেমের উৎস। প্রত্যেক ব্যক্তি নিজেকে ভালোবাসে, আর নিজের প্রতি ভালোবাসা থেকেই জন্ম নেয় স্বদেশের প্রতি ভালোবাসা। প্রতিটি জীবের মধ্যেই এই গুণ বিদ্যমান। পশু বনভূমি ছেড়ে লোকালয়ে ছটফট করে আবার পাখিকে নিরস্ত্রত করলে তার মর্মভেদী আর্তনাদ বাতাস ভারী করে তোলে। এটি হয় নিজের আবাসের প্রতি ভালোবাসা থেকে, আর নিজ আবাসের প্রতি ভালোবাসা থেকেই জন্ম নেয় স্বদেশের প্রতি ভালোবাসা। স্বদেশের মাটি, বাতাস, পানির সাথে আমরা অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ, তাই এগুলোর প্রতি মমত্ববোধ থেকে সৃষ্টি হয় স্বদেশপ্রেম। স্বদেশপ্রেমের বৈশিষ্ট্য। স্বদেশপ্রেমের স্বরূপ। মানুষ সমগ্র বিশ্বের বাসিন্দা হলেও একটি নির্দিষ্ট ভূখণ্ডে সে বেড়ে ওঠে, একটি বিশেষ দেশের অধিবাসী হিসেবে এসে পরিচয় লাভ করেন। এ দেশই তার জন্মভূমি, তার স্বদেশ। মানুষ স্বদেশে জন্মগ্রহণ করেও স্বদেশের ভালোবাসার লালিত পালিত হয়। নিজেকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার সকল উপাদান সে স্বদেশের গৌরবে গৌরবান্বিত হয় এবং স্বদেশের অপমানে অপমানিত হয়। স্বদেশের স্বাধীনতা ও মান মর্যাদা রক্ষার জন্যই নিজের প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত থাকেন। স্বদেশপ্রেম ও বিশ্বপ্রেম।
ধর্মে স্বদেশপ্রেমের নির্দেশনা। শান্তির ধর্ম ইসলামে মাতৃভূমির প্রতি ভালোবাসা থাকার বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের মাতৃভূমির প্রতি গভীর ভালোবাসা ছিল। বলা হয়েছে দেশপ্রেম ইমানের অঙ্গ। নিজের মাতৃভূমির প্রতি ভালোবাসা ব্যতীত একজন মুমিন ব্যক্তির মাঝে পূর্ণতা আসে না। তাই আমাদের মাঝে দেশপ্রেম থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাহিত্য ও সংস্কৃতিতে দেশপ্রেম। বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে স্বদেশপ্রেমের ব্যাপক প্রভাব রয়েছে। কাজী নজরুল ইসলাম সহ আরো অনেক কবি ও সাহিত্যিক তাদের সাহিত্যকর্মের মাধ্যমে দেশপ্রেমের ভাব প্রকাশ করেছেন। তাদের সাহিত্যগুলো আজও মানুষের মনে দেশপ্রেমের অনুপ্রেরণা যোগায়। রাজনৈতিক নেতৃত্ব ও স্বদেশপ্রেম। ছাত্র জীবনে স্বদেশপ্রেমের শিক্ষা। স্বদেশপ্রেমের উপায়। স্বদেশপ্রেমের প্রভাব। স্বদেশপ্রেমের দৃষ্টান্ত। যুগে যুগে অসংখ্য মনীষী স্বদেশের কল্যাণে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। এই উপমহাদেশে শেরে বাংলা একে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং নাম না জানা লক্ষ লক্ষ শহীদ বীর মুক্তিযোদ্ধা দেশের জন্য জীবন দিয়ে অমর হয়েছেন। বিশ্ব অনলাইনে দেশপ্রেমের ক্ষেত্রে দৃষ্টান্ত রেখেছেন চীনের মাও সেতুং, রাশিয়ার লেনিন ও স্টালিন, আমেরিকার জর্জ ওয়াশিংটন প্রমুখ ব্যক্তি। তাদের সবার নাম সারা বিশ্বের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে স্বদেশপ্রেমের জন্যই। বর্তমান সামাজিক পরিস্থিতি ও দেশপ্রেম। উপসংহার। স্বদেশপ্রেম মানব জীবনে একটি শ্রেষ্ঠ গুণ ও অমূল্য সম্পদ। একটি মহৎ গুণ হিসেবে প্রত্যেক মানুষের মধ্যেই স্বদেশপ্রেম থাকা উচিত। অর্থাৎ স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশ ও জাতির জন্য কিছু না কিছু অবদান রাখা প্রত্যেকটি স্বদেশপ্রেমিক নাগরিকের একান্ত দায়িত্ব কর্তব্য। তাই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, 15টি পয়েন্ট আমি সহজ সরল সুন্দর ভাষায় তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে ইংলিশ, বাংলা, গণিত, আইসিটি সমস্ত ভিডিওগুলোই একটি স্যাম্পলের ওপর তৈরি করা হয়ে থাকে। সুতরাং চ্যানেলটির পাশেই থাকবে এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।